ইতিমধ্যে আমাদের মাঝে এসে হাজির হয়েছেন। এছাড়াও উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় জনাব মনোয়ার হোসেন খান, উদ্বোধক, সদস্য সচিব, মাগুরা জেলা বিএনপি। আজকের এই জমজমাট ফুটবল আয়োজনে ইতিমধ্যে উভয় দলের খেলোয়াড় আমাদের মাঝে এসে হাজির হয়েছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবে।
আমাদের আমার রাজনৈতিক জীবনের ছোট ভাই মাগুরা জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক, তার রাজনৈতিক জীবনে আমি দেখেছি দীর্ঘ সতেরো বছর এমন কোন প্রোগ্রাম নাই মেহেদী হাসান রাব্বী সেই প্রোগ্রামে অংশগ্রহণ করে নাই। চার তারিখে সকাল দশটায় আমরা যখন পারনান্দুয়ালি এবং বরগুনাপুর থেকে এক ঝাঁক যুবক, ছাত্র জনতা, মেহনতি মানুষ, আমরা আমাদের বিজয় অর্জনের জন্য স্বৈরাচারী শেখ হাসিনার পেটোয়া বাহিনী, পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা যখন পারনান্দুয়ালি গ্রামে রাস্তার উপর তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম,
হ্যালো, তুমি ওইটাই কল দিলে কেন?
সেই দৃশ্য আপনারা যদি কেউ দেখে থাকতেন, সেই রোমহর্ষক দৃশ্য, সাথে সাথে হাজার হাজার রাউন্ড গুলি, বর্ষণ, টিয়ার সেল সহ রাবার বুলেট বুলেট আমাদের দিকে নিক্ষেপ করতে লাগলো।
তুমি ওইটাই কল দিলে কেন?
কিছুক্ষণ পর ছোট ভাই রাব্বি আমাদের মাঝে আসলো। ঠিক তখন এগারোটা বাজে সে যুদ্ধে লিপ্ত হয়ে
আমাকে ফোন করে বলে ভাই রাব্বি গুলি হয়েছে। তখন শুনে আমি আমরা সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম এবং আমাদের ঢাকা রোডে যারা ছিল পুলিশ সহ সবাইকে বললাম যে যেহেতু গুলিবিদ্ধ হয়েছে, অধিকার তোমরা পিছন থেকে যাতে আক্রমণ করো, তাহলে ওরা অত্যন্ত ফ্রি হবে। কোনোরকম আমাদের রাব্বি সহ সারা বাংলাদেশে যারা শহীদ হয়েছে আজকে তাদের
শহীদ রাব্বি স্মৃতির প্রতি সম্মান জানিয়ে আজকে যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, সেই আয়োজকদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেলা বিএনপির পক্ষে। তাই আমি একটু আগে আহ্বায়ক সাহেবকে বলছিলাম যে কয়েকদিন আগে হলে পুলিশ তোমাকে খুঁজতো, এখন তুমি এসে প্রধান অতিথি এখানে হিসাবে এসেছো, এটা আল্লাহর কাছে অনেক বড় বড় শুক্রিয়া। কিন্তু এটা কারা, কাদের জন্য? যারা জীবন দিয়ে গেছে, যারা শহীদ হয়েছে। আমাদের
সর্বোপরি সমবেত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে রাব্বি একটা মানুষের মৃত্যুর পরে তার প্রাপ্তি শহীদের মর্যাদা যদি আল্লাহ তাকে দান করেন, সেটা হলো সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি হবে রাব্বির জন্য। তবে শহীদের যে সংজ্ঞা আমরা বিভিন্ন পুস্তকে হাদিসে পড়ি, তাদের দেশ মাতৃকার জন্য, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য যদি কেউ তার জীবন উৎসর্গ করে, সে শহীদের মর্যাদা পায়। তো সেটা যদি আমরা মনে করি, একটি ভয়াবহ পরিস্থিতি, এদেশের সাধারণ মানুষের উপর চেপে থাকা জগদ্দল পাথরের মতো একটা স্বৈরাচার, যারা ইসলাম বিরোধী ছিল, তারা ধর্ম বিরোধী ছিল, যারা মানবতা বিরোধী ছিল, হত্যা, খুন, গুম যাদের নিত্যদিনের কর্মকাণ্ড ছিল, সেই সরকারকে উৎখাত করা এবং সেই সংগ্রামে যোগ দিয়ে শহীদ শহীদ হয়েছেন। আমি যে মৃত্যুবরণ করেছে, আমি মনে করি আল্লাহ অবশ্যই তাকে শহীদ মৃত্যুদান করবেন। তা আমি রাব্বি সম্পর্কে বলবো, আমি এই কথাটা কোনোদিন বলি নাই। আমি কিন্তু রাব্বিকে গত যে কমিটিতে জয়েন্ট সেক্রেটারি, ওই কমিটি ওকে আমি সেক্রেটারি করার জন্য এখন যে লন্ডন আছে আমি একমাত্র সাক্ষী, স্বামীকে সাক্ষী ওকে সাথে নিয়ে আমি রিজভী ভাইয়ের কাছে গেছি, বিভিন্ন ছাত্র শিবিরদের কাছে গেছি। যাই হোক, আমরা কমিটি গঠন প্রক্রিয়া ওই সময় বিশেষ প্রেক্ষাপটে আমরা বিস্তারিত চেষ্টা করার পরেও আসলে আমাদের অবিশ্বাসকে আমাদের ইচ্ছাটা পূরণ হয়নি। খুব ইচ্ছা ছিল ও বিভিন্ন পর্যায়ের কর্মকাণ্ড, বিভিন্ন আন্দোলনে ওর সাহসিকতা এবং অংশগ্রহণ দিয়ে আমরা মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আগামী কমিটিতে আমরা অবশ্য তাকে একটা ভালো জায়গায় যাতে নিতে পারি, এরকম একটা ইচ্ছা আমাদের ছিল, তো আল্লাহ তার সেই ইচ্ছা আমাদের পূর্ণ না হলেও আল্লাহ যে সিদ্ধান্ত সেটাই আল্লাহ মানে করেছেন। তা আমরা এখানে সবাই আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন রাব্বি সহ এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন গত আঠারো বছরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যত সামনে এই আমাদের বড় প্রাপ্তি, এই প্রাপ্তির জন্য কিন্তু রাব্বিদের মতো ফরাজ, রাব্বি, যারা আত্মত্যাগ করেছে, আবারও আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করে এবং আপনাদের সকল উপস্থিতিকে ধন্যবাদ জানিয়ে সবার সুখ শান্তি সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করে, রাব্বির পরিবারের সার্বিক মঙ্গল কামনা করে, এবং আমরা এখানে কথা দিচ্ছি মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে যে আমরা সদা সর্বসার্বিকভাবে আমরা অবশ্যই রাব্বির পরিবারের পাশে থাকব। আসসালামু আলাইকুম।